খেলনা যা কিনেছি।
কিরে মামা, এই যে মামা, এই যে মামা, কোলে নিবি ওরে?
ও থাকবে না। আচ্ছা আচ্ছা, ডাকো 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 ডাকো, আয় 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 আয়, ডাকো। ওইটা ওইটা আয় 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 আয়, ওইটা চলে
হেসেতে হেসেতে
ওখানে আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, চলো।
এই দেখ, এই দেখ, এই অরিন্দম, এই অরিন্দম,
হ্যাঁ,
উনো উনো তো দেখো সব কটা কার্ড আছে, কত থাকবে থাকবে তো?
হ্যাঁ,
তুমি এগুলো নেবা? হ্যাঁ, বাচ্চা ওই না নিয়ে
ওকে কিনে দিলে কিন্তু আমাকেও কিনে দিতে হবে সব মুজা কিনে দিও।
হ্যাঁ, ওই না কিনে এই কেন?
ছোটটা নেই, ও বড়টা খেলতে পারবে না,
বড়টাই খেলতে পারবে। এটা কি জিনিস? এটা কি জিনিস?
ওটা ঘোরে।
এটা তুমি পারবে।
ওই কোনটা নেবা দেখো না, তুমি কোনটা নেবা?
হাতে নেবো, হাতে নেবো।
হ্যাঁ বললাম, দাঁড়াও।
ছেড়ে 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 দে, ছেড়ে দে, দেখি কি কর।
মহাশয় এবং সকল কাউন্সিলর, বনগাঁ পৌরসভার সকল কর্মীবৃন্দের সহযোগিতায় সর্বোপরি যে দর্শক প্রতিদিন আমাদের উৎসবকে দেখছেন, আপনাদের সকলের চরণে স্মৃতিকণ্ঠ কলা মন্দিরের পক্ষ থেকে আমাদের প্রণাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। উৎসবের বিদায়ী নাচে, আমাদের পর্বের বিদায়ী নাচে আমরা প্রবেশ করছি। ভবতারিণী রূপের সেই নাচ, মহাকালী রূপের সেই নাচ, বিশ্ববন্দিত সেই উৎসব সকলের কাছে পৌঁছে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বিশ্ব বাংলা মঞ্চ হাজার হাজার মানুষের কাছে, লাখো লাখো মানুষের কাছে বনগাঁর বার্তা পৌঁছে দিচ্ছেন। সেই উৎসব এক মাস ধরে চলবে। আগামীকাল গাজনের উৎসব এগারো তারিখ সম্মানীয় পৌরপতি নিবেদন রেখেছেন। সন্ধ্যা ঠিক সাড়ে পাঁচটায় প্রায় পনেরোশো সন্ন্যাসী এখানে উপস্থিত থাকবেন।
এবার এদিকে ঘোরা দেখি।
আপনাদের সকলের চরণে আমাদের।
এ ফেটেছে ফেটেছে।